নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দুরকমভাবে চিকেন ললিপপ বানিয়েছি। একটা বানিয়েছি স্টিক দিয়ে, আরেকটা বানিয়েছি এমনি বল স্টিক ছাড়া। আমি এখানে কয়েক পিস সলিড চিকেন নিয়েছিলাম, সেটাকে মিক্সিতে পেস্ট করে ললিপপটা বানিয়েছি। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানালাম। ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এখানে 300 গ্রাম সলিড চিকেনকে কিমা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ দিচ্ছি লেবুর রস। আমি এখানে নিচ্ছি 5-6টা রসুন, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 1 চামচ নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা। 4 পিস নিয়েছি পাউরুটি। এগুলোকে আমি সব পেস্ট করে নিয়ে আসছি। সঙ্গে দিয়ে দিলাম 4-5টা ধনে গাছ গোটা ডাঁটা শুদ্ধ, আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। সব পেস্ট করে এবার নিয়ে এসেছি আমি। দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন, আগে এমনি নুন দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। একটা পাত্রের মধ্যে একটা ডিমকে ফাটিয়ে নিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ গোলমরিচ আর একটুখানি বিট নুন। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি চিকেনের পেস্টটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েকটা কাঠি নিয়েছি আর আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে ললিপপটাকে শেপ দিয়ে নিচ্ছি। এখন নরম থাকবে, আপনারা একটু হাতের মধ্যে তেল মাখিয়ে নেবেন, নাহলে একটু জলের মধ্যে হাতটাকে চুবিয়ে নেবেন।
কয়েকটা ললিপপ আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এক একটা ললিপপকে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। কাঠির দিকটা একটু ভালো করে কোট করতে হবে, নাহলে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যেতে পারে। আপনারা ডিমের গোলার পরিবর্তে 2 চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলেও নিতে পারেন। এবার আমার সবকটা ললিপপ শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এখানে আমি তেল গরম করে এবার ললিপপগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজতে হবে। এই তেলটা আমার আগে অন্য কিছু ভাজার তেল। একদম লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে, পুরোটা ভালো করে ভাজা হবে না। এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আরেক পাশে উল্টে দিচ্ছি। এবার এইভাবে 3-4 বার উল্টে পাল্টে ভাজতে হবে, যাতে ভালো করে ভাজা হয় ভেতরটাও। আমার এক বাস ললিপপ ভাজা হয়ে গেছে, সবগুলোকে তুলে নিচ্ছি। প্রতিটা বাড়িতে এরকম কিছু সলিড পিস চিকেনের চলে আসে, কেউ খেতে ভালোবাসে না, সেগুলো দিয়ে আপনারা পেস্ট করে নিয়ে এইভাবে চিকেন ললিপপ বানাতে পারেন। আমি আরেকবার উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো স্টিক না থাকে তাহলে এইভাবে কিছু গোল গোল করেও ভেজে নিতে পারেন। আমি কিছু গোল গোল করে ভেজে নিচ্ছি। আমার সবগুলো ললিপপ ভাজা হয়ে গেছে। টমেটো সস, বিট নুন আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিলাম। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।